গত মরশুমে এই বন্যার সময় ওই কালভার্টটা ভেঙে গিয়েছিলো। সেই ক্ষেত্রে ওই আমরা তৎপর আছি এবং তখন থেকে আমাদের প্রসেস চলছে এবং ওখানে একাধিকবার, একবার বিডিও সাহেবের নির্দেশে এবং আমাদের মন্ত্রী আখরুজ্জামানের নির্দেশে আমরা নিজেরাই গিয়েছিলাম ওখানে। তো এবং ওটা প্রসেসের মধ্যে আছে, প্রসেস চলছে। আমরা এটা মানে কি, আমরা পঞ্চায়েত থেকে করার মতন কোনো সামর্থ্য নাই। সেই ক্ষেত্রে আমি ব্লক প্রশাসনকে বলি, বিডিও সাহেবকে বলি, বিডিও সাহেব তৎক্ষণাৎ ওখানে গিয়ে এই ইঞ্জিনিয়ার পাঠিয়ে সেটা মাপজোক করা হয়েছিল এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ টাকা ওখানে লাগবে। সেক্ষেত্রে বিডিও সাহেবেরও আয়ত্তের বাইরে। তারপরে আমরা মন্ত্রী সাহেবের দ্বারাই, মন্ত্রী সাহেবের কাছে যাই এবং মন্ত্রী সাহেব খুব তাড়াতাড়ি জেলা প্রশাসনকে বলে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা পরিষদ থেকে এবং একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এসে সেটা মাপজোক করে নিয়ে গেছে। এবং ওই কাজটা বড় ধরনের কাজ, যেখানে একটা কালভার্ট, কালভার্ট তো নয়, ছোটোখাটো একটা ব্রিজের মতো করতে হবে। সেই ক্ষেত্রে জেলা প্রশাসনের তৎপরতায় ওই কাজটার অগ্রগতি চলছে আমাদের। খুব শীঘ্রই রাস্তাটা হবে, এই কালভার্টটা সম্পন্ন হবে। ঠিক। গত মরশুমে এই বন্যার সময় ওই কালভার্টটা ভেঙে গিয়েছিলো। সেই ক্ষেত্রে ওই আমরা তৎপর আছি এবং তখন থেকে আমাদের প্রসেস চলছে এবং ওখানে একাধিকবার, একবার বিডিও সাহেবের নির্দেশে এবং আমাদের মন্ত্রী আখরুজ্জামানের নির্দেশে আমরা নিজেরাই গিয়েছিলাম ওখানে। তো এবং ওটা প্রসেসের মধ্যে আছে, প্রসেস চলছে। আমরা এটা মানে কি, আমরা পঞ্চায়েত থেকে করার মতন কোনো সামর্থ্য নাই। সেই ক্ষেত্রে আমি ব্লক প্রশাসনকে বলি, বিডিও সাহেবকে বলি, বিডিও সাহেব তৎক্ষণাৎ ওখানে গিয়ে এই ইঞ্জিনিয়ার পাঠিয়ে সেটা মাপজোক করা হয়েছিল এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ টাকা ওখানে লাগবে। সেক্ষেত্রে বিডিও সাহেবেরও আয়ত্তের বাইরে। তারপরে আমরা মন্ত্রী সাহেবের দ্বারাই, মন্ত্রী সাহেবের কাছে যাই এবং মন্ত্রী সাহেব খুব তাড়াতাড়ি জেলা প্রশাসনকে বলে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা পরিষদ থেকে এবং একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এসে সেটা মাপজোক করে নিয়ে গেছে। এবং ওই কাজটা বড় ধরনের কাজ, যেখানে একটা কালভার্ট, কালভার্ট তো নয়, ছোটোখাটো একটা ব্রিজের মতো করতে হবে। সেই ক্ষেত্রে জেলা